নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ষাটটা জিনিস হচ্ছে ধ্বংসাত্মক। কয়টা? এক নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন খেয়াল করেন। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইজতানিবুস সাবাল মুবিকাত ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না। সাহাবীদেরকে আল্লাহর নবী বললেন ষাটটা জিনিস আছে যেটা ধ্বংসাত্মক, কেউ যদি এই ষাটটা জিনিসে জড়িয়ে পড়ে আল্লাহ তাআলা তারে ধ্বংস করে দিবে। এক নাম্বার হচ্ছে আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক করা। খেয়াল করে দেখেন, আল্লাহর সঙ্গে শরীক করা মানে হচ্ছে আল্লাহর মালিকানায় অন্য আরেকজন মালিক সাবেত করা। মাজারে গিয়ে অনেকে সেজদা দেয় কি দেয় না? বাচ্চা কাচ্চা দেন কে? আরো জোরে। ভাগ্যের পরিবর্তন করেন কে? টাকা পয়সার মালিক বানান কে? কিন্তু এই চট্টগ্রামের অনেক মানুষ আছে যারা মাজারে গিয়ে সেজদা দেয়, বাচ্চা কাচ্চা চোদ্দ বছর হচ্ছে না, এই জন্য মাজারে গিয়ে বাচ্চা চায়, আছে না নাই? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াহাবু লিমান ইয়াশা ওয়া ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউয যুকুর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যাকে ইচ্ছা তিনি আউযাউযুহুম যুকরানা ওয়া ইনাসা, সন্তান ছেলে দেন, যারা ইচ্ছে মেয়ে দেন, যারা ইচ্ছে ছেলেও দেন না মেয়েও দেন না, বন্ধা করে রেখে দেন, তাহলে বাচ্চা দেন কে? আল্লাহ। তাহলে বাচ্চা চাইবেন কার কাছে? আল্লাহর কাছে। কোন নবীর কাছে বাচ্চা চাওয়া যাবে? মাজারের কাছে বাচ্চা চাওয়া যাবে? আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা বহু নবীর কবর আমার সারা পৃথিবী সফর করিয়ে জিয়ারত করেছে, একজন নবীর কবরও দেখি নাই কোনো মানুষকে সেজদা দিতে, একজন নবীর কবরও দেখি নাই যে কোনো মানুষ নবীর কাছে কোনো কিছু চাইতে। বরং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, সমস্ত নবীদের কবর আমি জিয়ারত করেছি মিশরে, লেবাননে, তুরস্কে। ওনাদের কবরের উপরে লেখা দেখেছি ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যখন তুমি কোনো কিছু চাইবা সরাসরি চাইবা কার কাছে? আরো জোরে, আল্লাহর কাছে চাইতে হবে। কবরের নবীর কাছে চাওয়া যাবে না। একজন নবীর কবরও দেখলাম না, কিন্তু বাংলার জমিনে চট্টগ্রামে অনেকে মাজারের কাছে কিছু চাই কি চায় না? আরো জোরে বলেন, চাই কি চায় না? এগুলো চাওয়া যাবে? জ্যোতিষী গণক এগুলো বিশ্বাস করা যাবে না। অনেকে হাত দেখাইতে যায় যে দেখেন না আমার হাতটার কি অবস্থা, সামনে আমার কপালে কি আছে। আর বাবা মনে করেন হাতটা দেখে বলতেছে আহা, সামনের দুই মাসে তোমার বড় বড় দুইটা ফাড়া আছে, বিপদ আছে। তাহলে এই বিপদ থেকে উদ্ধারের উপায় কি? কয় ছয়শো টাকা দাও, এমন একটা তাবিজ দিব তোমার বিপদ থেকে ওই তাবিজই রক্ষা করবে। নাউজুবিল্লাহ বলেন। বিপদ থেকে কি তাবিজ রক্ষা করতে পারে? রক্ষা করেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে এক নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আশ-শিরকু বিল্লাহ, কেউ যদি শিরিক করে সে ধ্বংস হবে। দুই নম্বর আল্লাহর নবী বলছেন, খেয়াল করে দেখেন, ওয়াস-সিহরু, জাদুটোনা যারা করে তারাও ধ্বংস হবে। তিন নম্বর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া কতলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে যারা মানুষকে হত্যা করে, কিয়ামতের আগে একটা বড় আলামত দেখা যাবে, মানুষ মানুষকে হত্যা করবে, যারে হত্যা করা হবে তিনি জানবেন না, কোন অপরাধে আমার হত্যা করা হলো, আর যে হত্যা করলো সেও জানবে না কোন অপরাধে তারা হত্যা আমি করলাম। এবার আপনারা বলেন, আগের চাইতে হত্যা বেড়েছে না কমেছে? মুসলমান যখন আরেকজন মুসলমানকে হত্যা করবে, মুসলমান যখন অন্য মানুষকে বিনা অপরাধে হত্যা করবে, আল্লাহ রব্বুল আলামিন তখন এই এলাকার মধ্যে গজব দিবেন, করোনা পাঠাবেন, ওমিক্রন পাঠাবেন, মহামারী পাঠাবেন, আর্থিক সংকট দেখা দিবে, মানুষ সমুদ্রে যাবে কিন্তু মাছ পাবে না, মানুষ চাকরি বাকরিতে যাবে কিন্তু আয় উপার্জন যা হবে তা দিয়ে সংসার চলবে না। আপনারা এখন বলেন, মানুষের মধ্যে টাকা পয়সা আগের চাইছে আগের চাইতে বাড়ছে না কমছে? অবশ্যই আপনারা বলবেন যে হুজুর অনেক বাড়ছে, কিন্তু মানুষের মধ্যে হা হুতাশ আগের চাইতে কিন্তু কমে নাই, আরো বেড়ে গেছে, ঠিক কিনা? কথাগুলো গুরুত্বপূর্ণ, আপনারা বুঝলে বুঝেন, না বুঝলে না বুঝেন। মানুষের মধ্যে এই যে হা হুতাশ, এই হা হুতাশগুলো মূলত এই পাপগুলো বেড়ে গেছে বিধায় আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার উপর গজব দিয়ে দিচ্ছেন, ঠিক কিনা বলেন? কয় নাম্বার গেল? তিন নাম্বার। চার নাম্বার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আকলুর রিবা, যারা সুদ খায়, কি খায়? সুদ খায়। সুদ যখন বেশি খাবে আল্লাহর গজব তখন এলাকার মধ্যে আসবে, ওই মানুষের উপরে আসবে, ওই মানুষটা ধ্বংস হবে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যখন গেছেন, যাওয়ার পরে দেখে যে রক্তের সাগরে কারা কারা যেন সাঁতরাইতেছে, আর বারবার উপর থেকে পাথর মারা হচ্ছে, পাথরের আঘাতে মানুষের মাথাগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। আল্লাহ নবী জিবরিল আমিনকে জিজ্ঞেস করলেন, ও জিবরিল আমিন, এই মানুষগুলো কারা, এদেরকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে কেন? ওই জিবরিল আমিন তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মানুষগুলো ছিল দুনিয়ার বুকে সেই মানুষ যেই মানুষগুলো সুদ খাইতো, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই শাস্তির ব্যবস্থা করেছেন। আবার আল্লাহ নবী কত দূর আগাইবেন, যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল দেখতে পাবেন কিছু মানুষের পেটগুলো বড় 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 হয়ে গেছে, ওই পেটের মধ্যে সাপ ঘোরাফেরা করতেছে। জিবরিল আমিনকে আল্লাহ নবী জিজ্ঞেস করবেন, ওই যে পেটের মধ্যে সাপ দেখা যাচ্ছে, যে পেটের মধ্যে দংশন করছে, এই মানুষগুলো কারা? আল্লাহ নবীকে তখন বলবে, জিবরিল আমিন বলবেন, ওগো নবীজি, এই মানুষগুলো হচ্ছে দুনিয়ার বুকে সেই মানুষ যেই মানুষগুলো দুনিয়ার বুকে সুদ খেয়েছিল, পেটের মধ্যে হারাম ঢোকাইছিল, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তার সেই শাস্তির ব্যবস্থা করেছেন। বলুন নাউজুবিল্লাহ। চার নম্বর গেছে। পাঁচ নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া আকলু মালিল ইয়াতীম, অনেকে এতিমের সম্পদ ভক্ষণ করে, আছে না নাই? ছয় নম্বর আল্লাহ নবী বলছেন, ওয়াত্তাওয়াল্লা ইয়াউমুজ জাফি, এমন কিছু মানুষ রয়েছে যারা যুদ্ধ ময়দানে যায় আল্লাহর দিন কায়েমের জন্য, কিন্তু যুদ্ধ ময়দান থেকে পলায়ন করা আছে না নাই? যখন মিছিলে যায় আল্লাহকে গালি দেওয়া হয়, নবীকে গালি দেওয়া হয়, আন্দোলন করে প্রতিবাদ করে, কিন্তু মিছিলে যখন পুলিশ একটা টিয়ার সেল নিক্ষেপ করে, অমনি পেছন দিয়ে দৌড় দিয়ে বাড়িতে এসে ঘুমায়, এমন লোক আছে না নাই? আছে না? যারা আল্লাহর রাস্তায় লড়াই করার জন্য যাবে কিন্তু পেছন থেকে ঘুরে চলে আসবে, এলাকার মধ্যে গজব আসবে, ওই মানুষগুলোর জন্য ধ্বংস অনিবার্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এরপর আল্লাহ রসুল বলছেন, ওয়াকাযফুল মুহসিনাতিল মুমিনাতিল গাফিলাত, এমন মুমিনা নারীর উপরে কেউ যদি অপবাদ দেয় যে মুমিনা নারী সতী সাধ্বী, ভালো মানুষ, নেককার, মুত্তাকিয়া, পরেজগার, কিন্তু বলে যে এই মানুষটি পাপাচারে নিমজ্জিত হয়েছে, লিপ্ত হয়েছে, এমন সতীসাধ্যী নারীর উপরে কেউ যদি অপবাদ দেয় তাহলে সে ধ্বংস হয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। তাহলে সাতটা কাজ বলেছিলাম, যেই সাতটা কাজ হচ্ছে ধ্বংসাত্মক কাজ, যখন আপনার মধ্যে আসবে তখন আপনি শান্তি পাবেন না।